আসসালামু আলাইকুম সকল প্রিয় কবুতর কেমন আছেন?
প্রিয় বন্ধু ভাইগণ,
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
প্রিয় কবুতর Deshi colouring গোল্লা কবুতরের
দেখতে পাচ্ছেন এর মধ্যে মাদি কবুতর লাল চোখের অনেক সুন্দর, মানে এত গেটআপটা এত সুন্দর।
দেখতে পাচ্ছেন এর মধ্যে কথার মাঝে দেখতে পাচ্ছেন একটা
দেখেন লাল কালারের মাদি, আর গায়ের রং বোঝা যাচ্ছে না, মাদির অনেক সুন্দর, চোখটা দেখেন, দেখেন, চোখটা আপনার লাল, মাদি ডিম পেড়ে দেবে।
ভিডিওটা রাত্রে করা এজন্য লাল কালারটা কম বোঝা যাচ্ছে, নেসটা সাদা, রানিং একটা মাদি কবুতর। সিঙ্গেল রাতে ডিম পেড়ে
এই মাদিটা বিক্রি হবে। কবুতর প্রেমী ভাই বন্ধুরা, ভিডিওটা দেখেন ভালো করে মনোযোগ দিয়ে, কোয়ালিটিফুল একটা মাদি কবুতর, যে এই কবুতরটা নেবেন সে জিতবে।
দেখেন ভালো করে ভিডিওটা দেখেন। পাশ ওপাশ দেখবেন। এই মাদিটা সিঙ্গেল একটা মাদি বিক্রি হবে।
অনেক সুন্দর, বাস্তবে দেখে অনেক সুন্দর। যদি বলেন আপনারা প্রশ্ন করতে পারেন যে এর ডিম মাদিটা অনেক গেটআপ সুন্দর, একটা গড়া স্টাইলের মাদি আমি বিক্রি করব।
ভাই বিচ্ছিন্ন করা হয়েছে।
আরেকটা দেখেন এর পাশে আরেকটা আকাশি কালারের মাদি আছে, দেখবেন, দেখতে থাকুন।
এজন্য এই মাদিটা ডিম পারবে, যেটা সত্য কথা, মিথ্যা কথা বলে লাভ নাই।
এই যে প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আকাশি কালারের মাদি, অরিজিনাল যে আকাশি কালারটা দেখেন, ওর নেস সাদা। অনেকেই আকাশি কালার কবুতর, নেস সাদা কবুতর খুব একটা পাওয়া যায় না, আর পাইলেও খুব দাম। দেখেন ঠোঁট সাদা, পায়ের পাগুলা দেখেন লাল টকটকা, আর নেস পাক সবই সাদা। অনেকেই আকাশি কালারের মাদি চান, খুঁজেন। দেখেন এই মাদিটাও বিক্রি হবে। ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। দেখেন মাদিটা কত কিউট একটা সুন্দর মাদি। আপনারা ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন। এর দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। দেখেন অনেক কিউট রানিং একটা মাদি।